So you are a GOAT, right? Who are some other GOATs in other sports that?
নিজেকে ফুটবলের GOAT মনে করেন না লিওনেল মেসি, বরং আর্জেন্টাইন কিংবদন্তি দিয়াগো maradona কে তার চেয়েও বড় মাপের খেলোয়াড় হিসেবে মানেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা। সম্প্রতি এনবিসি নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে মেসি এমনটাই জানিয়েছেন। সাক্ষাৎকারে তিনি শুধু নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নয়, বরং 2026 সালের বিশ্বকাপ, ইন্টার মায়ামি এবং যুক্তরাষ্ট্রে ফুটবল প্রসঙ্গে নিজের অনুভূতিও ব্যক্ত করেছেন।
Que crezca el fútbol de Estados Unidos es posible.
মেসি বলেন, আগামী বছর উত্তর আমেরিকায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে আর্জেন্টিনার হয়ে শিরোপা রক্ষার লড়াইয়ে অংশ নেওয়ার সম্ভাবনা আছে তার।
Creo que
তবে তিনি জানিয়ে দিয়েছেন, প্রথমে দেখবেন আগামী প্রিসিজন শুরু হলে তার শরীর কতটা ফিট থাকে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন খেলবেন কিনা। এছাড়াও বয়স এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আগামী জুনে তার বয়স হবে 39।
muy fuerte, no solo a nivel de Estados Unidos, sino a nivel grupal. Creo que
মায়ামিতে থাকা নিয়েও মুখ খোলেন মেসি। এমএলএসের ক্লাবটি তাকে এবং তার পরিবারকে অনেক সুবিধা দিয়েছে। তিনি বলেন, মায়ামি এমন একটি শহর যেখানে আমরা ভালোভাবে থাকতে পারি, জীবনকে উপভোগ করতে পারি। এখানে শান্তি আছে, বাচ্চারা নিজের মতো বেড়ে উঠতে পারে এবং প্রতিদিনের জীবনকে স্বাভাবিকভাবে উপভোগ করতে পারে। মেসি 2004 সাল থেকে পেশাদার ফুটবল খেলছেন। মাত্র 17 বছর বয়সে বার্সেলোনার হয়ে লা লিগায় অভিষেক হয় তার। বার্সেলোনা ছাড়ার পর তিনি পিএসজিতে যোগ দেন। 2 বছর খেলার পর 2023 সালে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে পাড়ি জমান। ক্লাব ফুটবলে সফল থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে মেসির ক্যাবিনেট একেবারেই অসম্পূর্ণ ছিল। মেসির আন্তর্জাতিক ক্যাবিনেটে সবচেয়ে বড় সাফল্য আসে 2022 সালের বিশ্বকাপে। আর্জেন্টিনা ফাইনালে ফ্রান্সকে ট্রাইব্রেকারে 4-2 গোলে হারিয়ে শিরোপা জেতে। সেই জয়ের মাধ্যমে 1986 সালের পর আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয় নিশ্চিত হয়। 2005 সাল থেকে জাতীয় দলের হয়ে 195 ম্যাচ খেলে 114 গোল করেছেন মেসি। তবে মেসি নিজেকে সর্বকালের সেরা মনে করেন না। সাক্ষাৎকারে এক পর্যায়ে সাংবাদিক তাকে GOAT উপাধি নিয়ে মতামত জানতে চায়।
So you are a GOAT, right? Who are some other GOATs in other sports that?
তখন তিনি হেসে বলেন, তার চেয়েও বড় মানের ফুটবলার পৃথিবীতে ছিল। সেই বড় ফুটবলার আর কেউ নন, তারই স্বদেশী দিয়াগো maradona. মেসি বলেন, আমাদের আর্জেন্টাইনদের জন্য maradona সবসময় বড় কিংবদন্তি।
argentino Maradona siempre fue.
আমি ছোট ছিলাম, সরাসরি তাকে খেলতে দেখিনি, তবে দিয়াগো সবকিছুকে ছাড়িয়ে গিয়েছেন। ফুটবলের সীমা ও বাধার চেয়েও তিনি অনেক বড় কিছু ছিলেন। মেসি আন্তর্জাতিক ফুটবলের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত। তিনি জানান, আগামী বছর ইন্টার মায়ামির সঙ্গে প্রিসিজন শুরু করলে প্রতিদিন নিজের শরীরের অবস্থার উপর নজর রাখবেন। যদি দেখতে পান তিনি শতভাগ ফিট এবং দলের প্রতি কার্যকর হতে পারেন, তখনই জাতীয় দলের হয়ে বিশ্বকাপে অংশ নেবেন। এছাড়া মেসি যুক্তরাষ্ট্রে ফুটবলের জনপ্রিয়তা বৃদ্ধি এবং ইন্টার মায়ামির প্রসার নিয়ে ইতিবাচক মন্তব্য করেছেন, যা প্রমাণ করে তার নজর শুধু নিজের ক্যারিয়ারে নয়, পুরো অঞ্চলের ফুটবল সংস্কৃতির উন্নয়নের দিকে। মোট কথা, লিওনেল মেসি একদিকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দায়িত্বশীলভাবে সিদ্ধান্ত নিচ্ছেন, অন্যদিকে দেশের কিংবদন্তি ফুটবল ইতিহাসকে সম্মান জানাচ্ছেন। তিনি নিজের ক্যারিয়ারকে শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং দেশের ফুটবল ও বিশ্বের ফুটবল দর্শকদের জন্য একটি প্রেরণার উৎস হিসেবে দেখেন।